চলুন আজ আমাদের এই ভিডিও পর্যালোচনা করার আগে প্রথমেই আমরা Suvendu Adhikari কিছু বক্তব্যের অংশ শুনিয়ে নিই। এটা Suvendu Adhikari তাদের যে মিছিল শুরু হয়েছিল পার্টি অফিস থেকে নির্বাচন কমিশনের অফিস পর্যন্ত, পার্টি অফিসে এই মিছিল শুরুর আগে শুভেন্দু এই কথাটা বলেছেন। আপনারা আগে সেটা শুনে নিন।
আমাদের মালদা থেকে শুরু করে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ যে নটি আমাদের বাংলাদেশ সীমান্তবর্তী জেলা রয়েছে, সেখানে নমশূদ্র এবং বাঙালি হিন্দু ভোটার যারা উদ্বাস্তু হয়েছেন ধর্মীয় কারণে, তাদের নাম কাটার জন্য এরা পরিকল্পনা নিয়েছে। ইতিমধ্যে আমি জগন্নাথ চট্টোপাধ্যায়, দীপক বর্মনরা, তুষার ঘোষেরা একটা প্রেস কনফারেন্স করেছিলাম আমাদের ওয়ার্কিং প্লেস সল্টলেক কার্যালয় থেকে। সেখানে আমরা তথ্য দিয়ে বলেছি যে কৃষ্ণনগর টু এর বিডিও আটানব্বই জন হিন্দু ভোটারকে কেন নাম বাতিল হবে না নোটিশ দিয়েছেন। নোটিশ দিয়েছেন কার লেখাতে? রহিম শেখ বলে তৃণমূলের একজন নেতা, তিনি প্যাডে কমপ্লেন করেছেন, ফর্ম সেভেনে নয়, অভিযোগ করেছেন। বিডিও তাড়াহুড়া করে তৃণমূলের পা চাটতে গিয়ে তার নিজের মেয়েকেও নোটিশ করে দিয়েছে। আটানব্বই এর মধ্যে তার মেয়ের নামও রয়েছে। একইভাবে বাগদাতে আমাদের মতুয়া সমাজের ভোটার যারা, নমশূদ্র কমিউনিটির ভোটার যারা, তাদেরকে দৌড়ে নোটিশ করা হয়েছে। আমরা বলেছি আমরা এই জিনিস মানি না। আঠাশ তারিখে CEO ইনচার্জ যিনি ছিলেন তিনি অল পার্টি মিটিং ডেকেছিলেন। আমাদের দলের পক্ষ থেকে সিনিয়র লিডার প্রবাল রাহা এবং এমএলএ পার্থসারথী চ্যাটার্জি সেখানে অ্যাটেন্ড করেছেন on behalf of the state B J P. আমরা পরিষ্কার বলেছি, ওখানেই CEO ইনচার্জ যিনি ছিলেন তিনি স্বীকার করেছেন কৃষ্ণনগর টু এবং বাগদায় অতি সক্রিয়তা ভুল হয়েছে। আমরা আজকের এই মিছিল থেকে, যুব মোর্চার কর্মসূচি থেকে হিন্দি স্পিকিং বাঙালি ভোটারদের আশ্বস্ত করতে চাই, আপনাদের একটা নাম যদি কাটে, ভারতীয় জনতা পার্টি রাস্তা থেকে আর কোর্ট পর্যন্ত আইনি লড়াই এবং রাজপথের লড়াই করবে। একটা যদি মতুয়া, একটা যদি বাঙালি হিন্দু রিফিউজি তার নাম কাটা হয়, আমরা শেষ দেখে ছাড়বো। তাই পায়ে পায়ে শান্তিপূর্ণভাবে এই কর্মসূচিতে আপনারা চলুন। আমি ধন্যবাদ জানাবো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে, তারা মমতা ব্যানার্জির কথা শোনেননি। এর আগে ছ বছর ধরে আরিজ আফতাব CEO অফিস কলকাতাকে তৃণমূলের শাখা সংগঠনে পরিণত করেছিলেন। ভিতরে এখনো কাঁচড়া আছে, অনেক নোংরা আছে, পরিষ্কার করতে হবে ছাব্বিশের আগে। প্রথম লিস্টে নাম পাঠালেন মমতা ব্যানার্জি, একে পারভেজ আহমেদ সিদ্দিকী, দুয়ে সঞ্জয় বনশল, তিনে শরৎ দ্বিবেদী। রিজেক্ট হলো। তারপরে বলল সিনিয়রদের নাম পাঠান। মমতা ব্যানার্জি পাঠালেন দুটো নাম, অনুপ আগরওয়াল এবং দূষণ দাঁড়িয়াল। আপনারা জানেন এরা কারা? এরা হলো সঞ্জয় বনসাল কোভিডের সময় মেডিকেলে চুরি করেছে রাজীব সিনহার সাথে করে, আর এই দূষণ নারিয়াল তিনি টিচার রিক্রুটমেন্ট স্ক্যামে নিজাম প্যালেস থেকে তিনবার ঘুরে এসেছেন। আমি ধন্যবাদ জানাবো সবার নাম বাতিল করে একজন সিনিয়র is ACS পদমর্যাদার, যাকে কার্যত মমতা ব্যানার্জি গ্যারেজ করে রেখেছিলেন, মনোজ আগরওয়ালকে CEO করেছেন। তিনি কি করবেন আমি জানি না, আমরা বিজেপি কোনো ফেভার চাই না, কিন্তু আমি বলতে পারি আপনি অন্তত আরিজ আফতাব হবেন না। দু হাজার ছাব্বিশের নির্বাচনে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইতে CEO অফিস গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য নিরপেক্ষভাবে কাজ করবে।
আপনারা শুনলেন এই বক্তব্যের দুটো অংশ। বক্তব্যের প্রথম অংশ যদি আমি দেখি যে নির্বাচন কমিশনের আধিকারিকরা, বিশেষ করে লোয়ার লেভেলে বিডিও বা এসডিও, কিভাবে অ্যাকর্ডিং টু শুভেন্দু যে অবাঙালি যারা হিন্দু আছেন বা হিন্দুদের নাম কিভাবে বাদ দেওয়া হচ্ছে, এটা হচ্ছে এক ধরনের অভিযোগ। যে অভিযোগটা নিয়ে আজকে তৃণমূল কংগ্রেস ও বিজেপির চাপানুতর বাড়ছেই। তৃণমূল যেমন একদিকে বলছে যে তারা এপি একই এপিক নম্বরের অনেক ভোটার কার্ড, উল্টো দিকে বিজেপি যেটা বলছে সেটা হচ্ছে যে তৃণমূল প্রচুর নাম বাদ দিয়ে দিচ্ছে, সেখানে হিন্দুদের নাম, হিন্দিভাষী যারা হিন্দু তাদের নাম বেছে বেছে বাদ দেওয়া হচ্ছে এবং রোহিঙ্গাদের নাম সেখানে ঢোকানো হয়েছে। এটা হচ্ছে একটা পার্ট, আজকে যে পার্ট নিয়ে মিছিলটা ছিল। এবার আজ এই মিছিল কিন্তু করা হয়েছিল CEO এই কাজের প্রতিবাদে। আগে এতদিন ধরে যিনি চিফ ইলেকশন অফিসার ছিলেন তার নাম ছিল হচ্ছে আরিজ আফতাব। দীর্ঘদিন তিনি এই পদেই ছিলেন এবং বারবার করে Suvendu Adhikari কিন্তু সরাসরি আরিজ আফতাবের সঙ্গে এই তৃণমূল কংগ্রেস বা সেই সরকার তাদের সঙ্গে একটা যোগাযোগের অভিযোগ তুলতেন এবং এই যে অভিযোগগুলো সেটা হচ্ছে আরিজ আফতাব এবং তার যারা কর্মী আছেন বা যা আধিকারিকরা CEO অফিসে আছেন অনেকটা তার বিরুদ্ধেই। এবার ইন্টারেস্টিং হলো, আরিজ আফতাবের সময়সীমা শেষ, তিনি অবসর নিয়েছেন, এবার নতুন CEO এসছেন। নতুন সিইওর নাম হচ্ছে মনোজ আগরওয়াল। হ্যাঁ, এবং Suvendu Adhikari কিন্তু তার উপর আস্থা রাখলেন। এবার চলুন আমরা এই যে আস্থা রাখলেন এখান থেকেই আজকের আমাদের এই প্রতিবেদন। দেখুন, মনোজ আগরওয়াল নাম প্রথম তালিকায় ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে তালিকা নির্বাচন কমিশনের কাছে প্রথম তালিকা পাঠিয়েছিল, প্রথম তালিকায় মনোজ আগরওয়ালের নাম ছিল না। দ্বিতীয় তালিকায় মনোজ আগরওয়ালের নাম ছিল, তাও পরের দিকে ছিল, সেখান থেকেই তাকে বেছে নেওয়া হয়। এবার শুভেন্দু কেন আস্থা রাখলেন মনোজ আগরওয়ালের ওপর, এবং এই যে মনোজ আগরওয়াল তার বিরুদ্ধে কি অভিযোগ আছে, আমি কিন্তু সেই সম্পর্কে একটি ভিডিও আপনাদের ইতিমধ্যেই করেছি। এবার শুভেন্দু অধিকারীর মনোজ আগরওয়ালের বিরুদ্ধে আস্থা রাখার কারণ আছে। কারণ হচ্ছে মনোজ আগরওয়াল যখন খাদ্য দপ্তরের সচিব ছিলেন, খাদ্য দপ্তরের সচিব থাকার সময় কিন্তু তিনি এফআইআর করেছিলেন খাদ্য দপ্তরে এই ইরেগুলারিটিস নিয়ে। এবং এই যে পরবর্তীকালে আপনারা যেটা দেখছেন, এই যে ইডি তদন্ত যেটা হচ্ছে, সেই এফআইআর গুলো কিন্তু সেই ইডি তদন্তের অন্যতম হাতিয়ার হয়ে যায়। এই যে খাদ্য দপ্তরে যে বেআইনি বিক্রি সেটা নিয়ে খাদ্য দপ্তরের যে এফআইআর, খাদ্য দপ্তরে মনোজ আগরওয়াল এফআইআর করার পর রাজ্য সরকার কিন্তু তাকে গ্যারেজ পোস্টিং এ পাঠিয়ে দেওয়া হয়। তাকে যখন CEO করা হলো তখন তিনি কিন্তু বন এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের সচিব হিসেবে কাজ করতেন, অত সিনিয়র অফিসার। তাই Suvendu Adhikari মনে করছেন এটা শটে ষাটঠাং আর কি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কোণঠাসা করেছেন এবং এবার তিনি তার কোট আনকোট বদলা কথাটা বলা যায় না, কোট আনকোট তিনি বুঝিয়ে দেবেন। এবং এখানেও আরেকটা ইন্টারেস্টিং জায়গা আছে যেটা শুভেন্দু বলেননি, নেতারা তো সব কথা বলেন না, সেটা হচ্ছে মনোজ আগরওয়াল রিটায়ার করবেন হচ্ছে ছাব্বিশ সালে জুন মাসে, ছাব্বিশ সালের ভোটটা হবে হচ্ছে এপ্রিল মে মাসে, অর্থাৎ ভোটের এক মাসের মধ্যে অবসর নেবেন মনোজ আগরওয়াল। যেটা হয় যে কোনো অফিসার যদি সেই স্টেটে কাজ করেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলেন যে এরপরে তো আমাদের অধীনেই কাজ করতে হবে, কেন্দ্রীয় সরকার আপনাদের ভয় দেখাচ্ছে, এরপরে তো ওরা চলে যাবে, আমরাই থাকবো, অর্থাৎ ঘুরিয়ে তাদের হুমকি দেওয়া হয়। এবার কিন্তু আর কি বলতে পারেন বলটা ঘুরে গেছে, কারণ ভোটের মাস শেষ হতে না হতেই মনোজ আগরওয়াল কিন্তু অবসর নেবেন। ফলে মনোজ আগরওয়ালের ওপর রাজ্য সরকারের কোনো চাপ কিন্তু কোনো কাজ করবে না। এটা ষোলো আনার ওপর আঠারো আনা সত্যি, আপনারা লিখে নিতে পারেন। এবার তাহলে মনোজ আগরওয়ালের উপর কি কেন্দ্রের কোনো চাপ কাজ করবে? আমি কেন বলছি, কারণ মনোজ আগরওয়ালের নামে ইতিমধ্যে একটা সিবিআই এর অভিযোগ আছে, সেটা দু হাজার নয় সালের, এবং সিবিআই মনোজ আগরওয়াল, তার স্ত্রী, তার শ্বশুর, তাদের তিনজনের বিরুদ্ধে এই অভিযোগটা ছিল এবং তার বিরুদ্ধে টাকা পর্যন্ত উদ্ধার করা হয়েছিল। তা সেইটা তো তার মতো করে চলছে। তা এবার আমরা যেটা ধরুন আগামী দিনে যেটা হতে চলেছে, বিজেপির যদি মনোজ আগরওয়ালের উপর আস্থা থাকে তাহলে তৃণমূল কংগ্রেসের কিন্তু আস্থা কমবে। এবং ওই যে শুভেন্দুর যেটা তার বলছেন মনোজ আগরওয়াল প্লাস, এবং সেটাই তৃণমূল বলবেন মাইনাস, কারণ মনোজ আগরওয়াল আহ কড়া পদক্ষেপ নিতে থাকলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে থাকবেন না। তাই আরিজ আফতাব চলে গেলে এবার পাশাটা ঘুরে গেছে। এবার সেখানে বিজেপি আস্থা রাখলেও আপনারা মিলিয়ে নেবেন, যত ভোটার ভোট এগোবে, ভোটের দিন এগোবে, তার অনাস্থা প্রকাশ করবে অনেক বেশি তৃণমূল কংগ্রেস। কেন? যখনই কোনো কড়া পদক্ষেপ নিতে যাবে তৃণমূল কিন্তু তার বিরোধিতা করবে। এমনিতে নির্বাচন কমিশনের এই কমিশনের এই অফিস ছাড়া অন্য জায়গায় জেলায় জেলায় যারা আছে, ধরুন ডিএম, এসডিও, বিডিও এরা তো সবই রাজ্য সরকারের ঠিক করে দেওয়া অফিসাররাই সেখানে এতদিন থেকে এসেছেন। হ্যাঁ, এটা ঠিক যে যখন নির্বাচন পরিচালনা হবে তখন CEO সেখানে সুপ্রিম, তিনি ইচ্ছামতো চেঞ্জ করতে পারবেন, তিনি ইচ্ছামতো ডিএম এসপিদের ওপর, কারণ তখন তার আন্ডারে এন্টায়ার প্রশাসন চলে যায়। ওখানে নির্বাচন কমিশন যা বলে দিল্লি, তিনি সেটা আদেশটা পালন করেন, তখন কিন্তু তিনি ছড়ি ঘোরাতে পারবেন। এবার কতটা অংশকে তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন, এবং তার অফিসে বলা হচ্ছে, যেটা অ্যাকর্ডিং টু শুভেন্দু, যে এখনো অনেক লোক আছেন যারা তৃণমূলের দ্বারা নিয়ন্ত্রিত, জানা নেই, এটা শুভেন্দুর অভিযোগ। এবং তারপর যদি সেখানেও বদল শুরু হয়, ফলে এটা নিশ্চিত যে ভোটের অনেক দিন আগে থেকেই এবার নির্বাচন কমিশনের কলকাতার অফিস ঘিরে কিন্তু টানাপোড়েন জোর কদমে শুরু হয়ে যাবে, আপনারা নিশ্চিত থাকতে পারেন সেই ক্ষেত্রে। তাই ধরুন শুভেন্দু আর কি যখন মিছিলটা করার ডাক দিয়েছিল তখনও পর্যন্ত আরিজ আফতাবই দায়িত্বে ছিলেন, তখন এই অর্ডারটা বেরোয়নি। অর্ডারটা বেরোনোর পর এবার দেখা যে এই প্রথমে আর কি আগামী দিন যদি এই কোনো ভোটার তালিকা থেকে বাদ যায় বা এই একই এপিক নাম্বারের অনেক তালিকায় যদি তৃণমূল তুলে ধরতে পারে, মনোজ আগরওয়াল কি পদক্ষেপ নিচ্ছেন? মনোজ আগরওয়াল যদি এই যে ধরুন যে নামগুলো বাদ দেওয়া হলো, সেখানে কি কোনো জেলা আধিকারিক বা স্থানীয় আধিকারিকের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেবেন? ফলে যত সময় এগোচ্ছে আপনারা নিশ্চিত থাকুন এবার কিন্তু বিতর্কের কেন্দ্রে আরও আসবেন মনোজ আগরওয়াল। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।